ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন রইল যারা আমার ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি দেখতেছেন, সবার প্রতি রইল দোয়া ও শুভকামনা। শুভ ও সুন্দর হোক আপনার ঈদ। তো দেখতেছেন এখানে যে কাজগুলো করতে হবে আপনাকে, ছাদের ঢালাইয়ের আগে কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো অবশ্যই আপনাকে করতে হবে এবং ছাদের ঢালাই চলাকালীন যেসব কাজগুলো না করলেই নয়, এবং ছাদ চলাকালীন অবস্থায়ও আরও কিছু কাজ রয়েছে গুরুত্বপূর্ণ, অন্যথায় আপনার ছাদের ফাটল ধরতে পারে, ছাদ নষ্ট হয়ে যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। অবশ্যই সেই কাজগুলো করে নেবেন। চলুন দেখে আসি। এখানে যে ছাদের রডগুলো দেখতেছেন, এই ছাদের রডগুলো কিন্তু 3 সুতা ব্যবহার করা হয়েছে, মানে 10 mm রড ব্যবহার করা হয়েছে। এখানে যে সাইটে দেখতেছেন, এখানে যে ডালাইগুলো আপনাদের দেখিয়ে নিই আগে। তো অনেকেই কিন্তু বলে থাকেন যে ছাদের যে ঢালাই এবং রড কিভাবে বিছিয়ে থাকি। এখানে কিন্তু প্রথমে জালিতে 3 সুতা রড ব্যবহার করা হয়েছে এবং বিমে রয়েছে 16 মিলি রড, এখানে কলমও 16 মিলি রড রয়েছে। এখানে 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে এবং বিমসাদ ব্যবহার করা হয়েছে। এই বিমসাদের জন্য রয়েছে যে এই বিমসাদগুলো অনেকেই স্ল্যাব ছাদ দিতে বলেন, সেই স্ল্যাব ছাদে কিন্তু কাজগুলো করতে হলে সেটি অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন। তবে সবচেয়ে ভালো আপনার জন্য বিমসাদ ঢালাই দেওয়াটাই সবচেয়ে বেটার। এখানে যে বিমটি করা হচ্ছে সেই বিমটি কিন্তু 10 ইঞ্চি বাই 12-15 ইঞ্চি করা হয়েছে। এখানে যে ব্যালকনি রয়েছে, এই ব্যালকনিতে কিন্তু রয়েছে 4 সুতা রড, মানে 12 mm রড ডাবল জালি করে দেওয়া হয়েছে। সাইটে 10 মিলি রড ডাবল দেওয়া হয়েছে স্টার্টআপের জন্য। যতগুলো বারান্দা দেখতেছেন, এই বারান্দাতে কিন্তু 12 mm রড ডাবল টপ দেওয়া হয়েছে। এই ছাদে ঢালাই হচ্ছে আপনার পুরোপুরি 5.5 ইঞ্চি, তার মানে বিমের যদি হিসাব করতে যাই তাহলে কিন্তু ইঞ্জিনিয়ার হিসাব অনুসারে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি, এখানে কিন্তু 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি ঢালাই হচ্ছে। এই ঢালাইগুলো চলাকালীন আপনাকে যেই বিমগুলো, এই বিমগুলো কিন্তু ক্লিয়ার কভারিং ঠিক আছে কি না সেদিকে অবশ্যই ভালোভাবে তদারকি করে নিতে হবে। পাশাপাশি যে ছাদের রডগুলো বাঁধা হয়েছে সেই রডগুলো ক্লিয়ার কভারিং নিচে ব্লক ঠিকমতো দেওয়া আছে কি না, নাকি নিচে সিটের সাথে লেগে আছে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এখানে ঢালাই চলাকালীন যে মালগুলো মিক্স করা হচ্ছে মিক্সার মেশিন দিয়ে, সেখানে আপনার ইঞ্জিনিয়ার প্ল্যানে যা রয়েছে সেইভাবে দেওয়া হচ্ছে কিনা, সেগুলো ভালোভাবে মিক্স করছে কিনা, সেদিকে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। মনে রাখবেন, অতিরিক্ত পরিমাণ পানি পড়ে গেলে মিক্সারের সময় ছাদে ফাটল ধরতে পারে। পাশাপাশি অতিরিক্ত পরিমাণ পাইপ, ইলেকট্রিক পাইপ যদি যায় তাহলে সেখান দিয়েও ফাটল ধরতে পারে। খেয়াল রাখতে হবে এই বিষয়গুলো। মাল যদি মিক্স ঠিকমতো না হয়, কোথাও যদি পড়ে যায়, সেখান থেকে ছাদ ফাটল ধরতে পারে। আরও অন্যান্য কারণ রয়েছে, বহুগুলো কারণ, এতগুলো একসময় বলা যায় না, তবে অবশ্যই ধীরে ধীরে আপনাদের বলবো ছাদের ফাটল ধরার কারণগুলো। কিন্তু বিশেষ করে আপনাকে ক্লিয়ার কাভারিং অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। ছাদের যে লেভেল, যদি আপনি দুইতলা করে থাকেন, এটা প্রথম তলার ছাদের ঢালাই দেওয়া হচ্ছে, তাহলে সেই ছাদে কোনো প্রকার ডাল দিতে হয় না, সামান্য হাফ ইঞ্চি রেখে দিবেন পানিটা যাতে আটকে না থাকে। আর যদি সেটি একেবারে করে ফেলেন, পরবর্তীতে সেটি আর দুইতলা করতে অনেক সময় লাগবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেখানে ছাদে ভালোভাবে লেভেল করে করতে হবে যাতে পানিগুলো সরে যায়, ছাদে যাতে পানি কোনো প্রকার আটকে না থাকে। তার আগে সর্বপ্রথম যেটি আমার বলতে ভুলে গেছি, ছাদের ঢালাই শুরু করার আগে অবশ্যই ছাদ লেভেল ঠিক আছে কিনা, আগে যখন লেভেল করেছেন সেটি ছাদ ঢালাই দেওয়ার আগে অবশ্যই আরেকবার চেক করে নিতে হবে যেই শাটারিংগুলো লেভেল ঠিক আছে কিনা, এবং যেই শাটারিং করা হয়েছে বাঁশ দিয়ে, সেই বাঁশের যে খুঁটি রয়েছে খুঁটির নিচে সেগুলো ভালোভাবে ইট বা কোনো কিছু দেওয়া হয়েছে কিনা, কাঠ যদি মাটিতে হয়ে থাকে। আর যদি ফ্লোর ঢালাই দিয়ে থাকেন তাহলে তো কোনো কথাই নেই, তাহলে আর সেই বাঁশগুলো মজবুত বা হেভি আছে কিনা সেটি অবশ্যই দেখে নেবেন। কারণ অতিরিক্ত পরিমাণ ছাদে যখন লোড পড়ে তখন ছাদের যে বাঁশগুলো থাকে খুঁটি, সেগুলো কিন্তু ভেঙে যেতে পারে। অবশ্যই এই কাজগুলো আপনাকে স্মরণ করতে হবে। আরও কিছু কাজ রয়েছে সেটি পরবর্তী ভিডিওতে বলে দেব।